ওই যে রিক্সাওয়ালারা যে মামা পায়, আমি কিন্তু তার সেই মামা না, আমি কিন্তু তার জেনুইনই মামা।
তো এই তো বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে। ও শিট। আর এটা টোটালি মেটাল বডি, লাইটগুলো দেখতে পাচ্ছি। ও পুরা ফোনের মতো করছে আর কি।
এই জিপিএসটা, এটাতে হচ্ছে অ্যালার্ম সিস্টেম আছে। হ্যাঁ
তো ভাবলাম বাবাকে একটা হেলমেট গিফট করবো।
এটা যখন ছয়টা বাজে বিশ মিনিট, অলরেডি পরন্ত বিকাল, এখন অলরেডি বিকাল শেষ, সন্ধ্যা গড়িয়ে আসছে, সূর্য অলরেডি ডুবে গেছে, এখন আকাশ একটু কালচে কালচে হয়ে গেছে, যেহেতু একদম সন্ধ্যা প্রায়। বেরিয়ে পড়লাম, মামার দোকান যাচ্ছি। তো বিশেষ কয়েকটা কারণে মামার দোকানে যাচ্ছি। ধরে মামা ডাকতেছে, নতুন বাইক কিনছি, মামার কাছে এখনো যাইতে পারি নাই, তো বাইকের ব্রেকিং পিরিয়ড চলতেছে, তাই বেশি একটা টানতে পারবো না, এরকমই নর্মালি চল্লিশ পঞ্চাশে যেতে হবে আমাকে। মামার দোকান যদি আমি যাই কিছু না কিছু কিনে নিয়ে আসবোই, এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো দেখা যাক আজকেও কি কিনি। ধীরে ধীরে বাইক চালায় আসতে হয়েছে, আবেগের জায়গা। এই যে হলো নীলফামারী আলিয়া মাদ্রাসা, এন্ড ঠিক তার অপোজিটে হলো MOTO GEAR and bike wash.
মামা, ওয়ালাইকুম আসসালাম, তোমাকে দেখে।
মামা আসসালামু আলাইকুম। মানে একটু গ্রাফিক্সটা নতুন আসছে, এটা একদম ডিফারেন্ট লাগছে আমার কাছে, তো আমি এইটা আমার বাইকে লাগাবো। কয়েকটা fog light নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কোন ফগ লাইটটা কেমন। সো এই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকেন, তাহলে ফগ লাইটের বিষয়ে একটা ধারণা হয়ে যাবে অ্যান্ড ফগ লাইটের কেমন দাম। আর হ্যাঁ, ফগ লাইটের পাশাপাশি আমরা আজকে কিছু Gps নিয়েও দেখবো যে কোন জিপিএসটা কেমন। আর ফুল ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমাকে ফ্রি পাচ্ছিলামই না, একটা পর একটা কাস্টমার আসতেছিল যাচ্ছিল, বাট অনেকক্ষণ পর মামাকে ফ্রি পেলাম। আচ্ছা, যেগুলো বিষয় নিয়ে কথা বলবো আগে মামার সাথে পরিচয় হই, দেন কথা। সো আমাদের শুভ মামা, মোটো গিয়ার অ্যান্ড বাইক ওয়াশের ফাউন্ডার। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। আচ্ছা মামা, আগের লোকেশন।
লোকেশন হচ্ছে নীলফামারী শহরে এসে আলিয়া মাদ্রাসা নীলফামারীতে আছে, আলিয়া মাদ্রাসা গেটের অপোজিটেই আমার দোকান। অথবা আরো সহজ হয়, অনেকে আলিয়া মাদ্রাসা চিনে না বা লোকেশন বুঝে না, নীলফামারী এসে বড় মসজিদের সামনে যে সিঙ্গার শোরুম আছে, সিঙ্গার শোরুমের পেছনেই মোটো গিয়ার।
আচ্ছা, আমরা এখন কথা বলবো আগে সর্বপ্রথম লাইট নিয়ে। আচ্ছা, যে বাইকগুলো আছে সেগুলো আর কি আলো পাই না হাইওয়ের মধ্যে, হাইওয়ে রাইড করতে গেলে। আচ্ছা, আমি নিজেও যেহেতু একটা লাইট কিনতে আসছি, তা ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি যে কোন লাইটটা আপনাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, লাইটগুলো সম্পর্কে মামাই বলবে, যেহেতু মামা এগুলো পরিচিতি, তা আমরা মামার কাছ থেকে শুনবো কোন লাইটটার কেমন ডেফিনেশন। আচ্ছা মামা, এখানে কয়েকটা ব্র্যান্ডের লাইট দেখতেছি, আগে আমাদেরকে একটু ব্র্যান্ডগুলোর সাথে পরিচয় করে দেন।
কেয়ার মোটো কেয়ার অনেক ভালো একটা ব্র্যান্ড বাংলাদেশের। এরপরে আছে একটা ব্র্যান্ড আছে এইচ জেজি, মোটো কেয়ারের প্রতিটা প্রোডাক্টে এক বছরের ওয়ারেন্টি আছে। এরপরে আছে এইচজিজি ব্র্যান্ড, তারপরে হচ্ছে যে Taslook gps এর যে এটা টাচ লাইট, এটাও অনেক ভালো, এটাও এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ট্যাস লাইট নিয়ে আমি একটা কথা বলতে চাই। আমি আমার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে ট্যাস লাইট অলমোস্ট দুই ইয়ার ইউজ করছি। এটা নিয়ে আর কিছু বলার নাই, এটা অনেক সুন্দর। এটাতে এক্সট্রা একটা ফাংশন আছে, যেটা তিনটা মোড আছে, যেটা অন্য কোনো fog light আমি পাইনি।
এরপরে এইচজিজি আছে, এটার সাথে সুইচ ফ্রি থাকে। এইচজিজির অনেকগুলো ভার্সন আছে, এটা একটা ভার্সন, এটা একটা ভার্সন। তো এগুলো অনেক ভালো মানের লাইট এবং খুবই আলো। Fnm এর আছে, এটাও এক বছরের ওয়ারেন্টি। আর এই যে মিনি ফগ লাইটের এটা ছোট ভার্সন, মানে এটা একটু কম দাম, এটা একটু বেশি দাম। এরপরে আরেকটা আছে মোটো, এটাও মোটামুটি ভালো। তারপরে মোটো কেয়ারের হচ্ছে তিনটা, এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে তিনটা মডেল। এটা হচ্ছে জেড ওয়ান, এটা হচ্ছে
আচ্ছা মামা, আগে আমরা এগুলো প্রাইস সম্পর্কে জানি।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। Mini fog light এটা আছে, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, এটা এক বছরের ওয়ারেন্টি আছে। Fnm এর হচ্ছে ডি ওয়ান আছে, ডি ওয়ান এর প্রাইস রাখা যাবে একচল্লিশশো টাকা। টাচ লাইট হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, রাখবো হচ্ছে বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
হ্যাঁ, এটা বারোশো টাকা। এর তিনটা হচ্ছে মডেল এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। মোটরের সবচেয়ে পরে আসছে নতুন, এটা হচ্ছে টি ওয়ান প্লাস। এটা খুবই মানে চমৎকার দেখতে, লাইটটা আমি একটু দেখাই। দুইটা বক্সের মতো বের হবে। এটাতে হচ্ছে ওয়্যারিং গুলো আছে, লাইট গুলো আছে এটাতে, মানে লাইট গুলো এত চমৎকার, আমার পার্সোনালি আমার অনেক পছন্দ হয়েছে। একবারে পাতলা,
আচ্ছা, লাইটগুলো তো মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। আর এটা টোটালি মেটাল বডি, লাইটগুলো দেখতে পাচ্ছি।
হুম, ফ্যান আছে,
আর হ্যাঁ, এখানে ভিতরে কুলিং ফ্যানও আছে। লাইটগুলো জাস্ট শেপটা অনেক সুন্দর করছে, একদম চাপটা। মোটামুটি তো আলো অনেক অনেক আলো হবে এগুলোতে।
আলো অনেক অনেক আলো। এটা লুমেন হচ্ছে চার হাজার পাঁচশো লুমেন, মানে একটাই চার হাজার নয় হাজার লুমেন টোটাল, দুইটা মিলে।
চার হাজার পাঁচশো লুমেন, একটাই চার হাজার পাঁচশো, মানে দুইটা মিলে নয় হাজার লুমেন হবে এটা।
হুম।
যাক,
তারপরে হচ্ছে মোটো কেয়ারের স্পেশালটাতে চলে আসি।
আমরা এখন লাইটগুলো অফ করে দিছি। এটা জাস্ট পাওয়ারটা আমরা সম্পর্কে একটু দেখবো জ্বালায়, যেহেতু এটা আমি নিব তাই আমি এটা একটু টেস্ট করে দেখতে যাচ্ছি।
এটা হচ্ছে সাদা হলুদ কালো,
আচ্ছা, এটা শুধু সাদা, এটা এটা মেবি হাই বিম না? আচ্ছা
হলুদটা হাই, লোটা হচ্ছে হোয়াইট, আর আরেকটা আছে হাই লো একসাথে। এটা তিনটা তিন সুইচের কম্বিনেশনে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জন্য কি তিনটা সুইচ করতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু এইটাই ফাইনাল করলাম মোটো কেয়ার এলইডি জেড ওয়ান। আচ্ছা মামা, এটার প্রাইস সম্পর্কে এখন একটু আমরা।
এটার প্রাইস হচ্ছে চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, আমার হাতে বর্তমান যে ছোট্ট একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা আসলে ফোন না, বাট পুরো ফোন ফোনের মতোই মডেল করছে আর কি। আচ্ছা, এটা হলো জিপিএক্স হোস্ট নেক্সা এলিট, অনেক সুন্দর এটা।
ও পুরা ফোনের মতো করছে আর কি।
কল আসলে ওখানে কলিং লেখা আসে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট একটা কিউট একটা ফোন। আচ্ছা, আমাদের সামনে এখানে বেশ কয়েকটা ব্র্যান্ডের আর কি Gps আছে, আমরা একটু Gps গুলো সম্পর্কে একটু জানবো মামা।
কি MOTO GEAR হচ্ছে নীলফামারী জেলার হচ্ছে টাসলকের একমাত্র ডিলার। আমাদের কাছে টাসলকের যতগুলো হচ্ছে মডেল আছে সবগুলো পেয়ে যাবেন। ইভেন টাসলকের যত প্রোডাক্ট আছে, অ্যানেক্স ফুয়েল থেকে শুরু করে অ্যানেক্স ফুয়েল মানে সবকিছুই পাবেন। তো আমরা যেহেতু এখন Gps নিয়ে আলোচনা করতেছি, আমরা Gps যাই। এটা হচ্ছে Gps, এটাতে শুধুমাত্র অ্যাপস কন্ট্রোল, অ্যাপস থেকেই আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, অনেকেই প্রশ্ন করেন যে বাইকে যারা Gps লাগায় তাদের মধ্যে সবচেয়ে বিরক্তিকর একটা জিনিস সেটা হলো যে আপনার যে আওয়াজটা, মানে দেখা গেল খুব বাইক টাচ করলে আওয়াজ হচ্ছে, যে এগুলো একটা বিরক্তকর।
প্রথমে একটা কথা বলি, যে যেটা বলছেন, যেমন এই জিপিএসটা, এটাতে হচ্ছে অ্যালার্ম সিস্টেম আছে। হ্যাঁ, তো আমি এই যে মাঝখানের যে বাটনটা আছে, এই বাটনটা যদি আমি চাপ দিয়ে ধরে থাকি, এই যে লাল জ্বললো, তার মানে এখন যে বাইক আছে, বাইকে এখন আর কোনো হচ্ছে অ্যালার্ম বাজবে না, বাইকের অ্যালার্ম টোটাল মিউট হয়ে গেল, যেহেতু এটাতে ফিচার্স বেশি। আর যদি কেউ মনে করে যে না আমি হচ্ছে অ্যালার্ম নেব না বা হচ্ছে রিমোট লাগবে না, সেক্ষেত্রে হচ্ছে এটা বেস্ট। এটা হলো শুধু Gps, এটা অ্যাপস থেকে কন্ট্রোল করা যাবে, এটা লাইভ ট্র্যাকিং করা যায়, লাইভ লোকেশন। এরপরে হচ্ছে অ্যাপস থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে স্টার্ট অফ করে দেওয়া যাবে। এবং অ্যাপস থেকে যদি স্টার্ট অফ করে দেয়, যদি মেইন চাবিও থাকে, মানে অরিজিনাল চাবি থাকে, ওই চাবি দিয়েও স্টার্ট করতে পারে।
আচ্ছা, এখানে যে কয়টা আর কি ব্র্যান্ড আছে Gps এর সবগুলোরই মোটামুটি কনফিগারেশন সেম, মানে
সবগুলোর কনফিগারেশন সেম, শুধু এক্সট্রা হচ্ছে রিমোট অ্যাড করা আছে।
রিমোটের মধ্যে আর কি জাস্ট পার্থক্য। বাট আচ্ছা, দামগুলো মামা, এটার দাম কত?
রিমোট। এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা কম্বো।
এটা হচ্ছে কম্বো,
আচ্ছা, দুইটা রিমোট হবে। আর এটাতে রিমোট ছাড়া যেটা চার হাজার টাকা,
এটা চার হাজার টাকা। এটা হচ্ছে নেক্সা এলিট, এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার টাকা।
আর এটা হচ্ছে, এটা নতুন আসছে দুই হাজার পঁচিশের মডেল, এটা হচ্ছে ঘোস্ট সিম ফ্রি। মানে এই যে এগুলো সবগুলোতে, সব ডিভাইস গুলোতে হচ্ছে একটা সিম ঢুকাইতে হয় এগুলা, আর এইটাতে কোনো সিম লাগে না, সিম ফ্রি মানে উইদাউট সিমেই এটা হচ্ছে ট্র্যাকিং করে, লাইভ ট্র্যাকিং করবে, বাট এটাতে প্লেব্যাক হবে না।
আচ্ছা আচ্ছা,
আর ওইগুলা তো হচ্ছে ছয় মাসের প্লেব্যাক দেখা যাবে, ছয় মাস আগে আমি কোথায় গেছি, বাইক কতবার স্টার্ট হয়েছে, বাইক কোথায় কোথায় গেছে, এগুলো সব দেখা যাবে। বাট এটা হচ্ছে লাইভ লোকেশনটা দেখা যাবে, কোনো প্লেব্যাক হবে না। আর এগুলোতে আরেকটা যেটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে আপনার বাইকটা যদি কেউ নাড়াচাড়া করে বা বাইক যদি চোর হচ্ছে মাস্টার কি দেয় বা বাইপাস লাইন করার চেষ্টা করে, বাইক কল দিবে, বাইক থেকে যে সিমটা আছে ওই সিমটা থেকে কল আসবে। তো কল আসলে যখন অনেকবার কল আসবে তখন তো আমরা বুঝতে পারবো যে নিশ্চয়ই কোনো প্রবলেম হচ্ছে।
দুইটা বিষয় জানলাম, এক হলো Gps আর সেকেন্ড হলো fog light. আর আমি ফগ লাইটটা আপাতত নিয়ে নিছি, বাট আমি নেক্সট টার্গেটে রাখছি এই জিপিএসটা আমি ইনস্টল করবো আমার নিজের জন্য, কারণ এটাতে তেমন একটা হ্যাসেল নাই, প্যারা নাই।
আর এটা আমার কাছে ভালো মনে হয়েছে, তাই আমি এটা ট্রাই করব। এটার শপটা তো অনেক বড়, এখানে ইউজ পরিমাণ আর কি প্রোডাক্ট আছে, সবগুলোর একটা একটা করে ভিডিও করলে অনেক সময় চলে যাবে। আচ্ছা, এখানে কিছু হেলমেটের কালেকশনও আছে, আর কিছু উইন্ড ব্রেকারও আছে, লুপ আইটেম, লুব্রিকেন্ট আইটেমগুলো এখানে সব রাখা আছে। আর এই সাইডে আছে কিছু স্টিকার আইটেম, সাইডে কিছু ফাইবারের আইটেমও রাখা আছে।
এর নাম হচ্ছে MOTO GEAR and bike.
আচ্ছা, পেজটা আমি এখানে ভিডিওতে ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। হেলমেট আমার পছন্দ হয়েছে। আচ্ছা, হেলমেটটা আমার জন্য না, হেলমেটটা আমি নিচ্ছি আমার বাবার জন্য, কারণ রিসেন্টলি বাইক যেটা কিনছি সেটা আমার বাবার পছন্দই কিনছি। তো ভাবলাম বাবাকে একটা হেলমেট গিফট করবো, বাট একটা হেলমেট পছন্দ হয়েছে। আচ্ছা, এখন না দেখেন, মামাকে ডাক দিই। মামা চলে আসেন। আচ্ছা, Axxor-এর এই হেলমেটটা আমার অনেক পছন্দ, আমি ধরে এটা নিতে চাচ্ছিলাম, বাট কোথাও পাচ্ছি না, লাস্ট এখানে আসে পেয়ে গেছি। আচ্ছা মামা, একটু আনবক্সিং করে দেখাবেন?
Okay, ready.
Ready. Wow, আমার অনেক ইচ্ছা ছিল Axxor-এর এই হেলমেটটা বাবাকে গিফট করা।
এটা অনেক সুন্দর হেলমেট, হ্যাঁ
ক্লাসি, একটু ক্লাসি, ডট সার্টিফাইড হেলমেট। আচ্ছা, এখানে আরো অনেকগুলো হেলমেটের কালেকশন আছে, জাস্ট আমি এই হেলমেটটা নিব তাই আমি এটাই জাস্ট দেখাইলাম, বাট আপনার এখানে অনেকগুলো হেলমেট পাবেন, বেশ অনেক কালেকশন আছে। আর যদি কোনো গ্রাফিক্স পছন্দ হয়ে থাকে বা আপনার কোনো হেলমেট প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই মামার পেজে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ মামা ম্যানেজ করে দিতে পারবে। আর গোডাউনে চলে আসছি, আসে তো দেখি লাল পরি। মামা কি খুলতেছেন আপনি?
এটা দাঁড়াও, খবর আছে।
আমি কিন্তু এটা আগে ফিল্মে দেখতাম, এখন আমি বাস্তবে দেখতেছি। তো এই তো বেরোচ্ছে, এই তো বেরোচ্ছে। ও শিট মামা, এটা দিয়ে তো আপনি রাস্তায় তো এটা নিয়ে ট্যুরে যেতে হবে।
রাস্তায় যে টেসলা আছে, টেসলারে মনে করো যে মানে দেওয়ার জন্য এটা।
হ্যাঁ, জিনিসটা তো মামা সেই
হ্যাঁ,
খুব কাজের জিনিস, একদিন এটা নিয়ে বের হবো। বিষয় জানতে পারলাম আমরা, বিশেষ করে আপনার fog light, তারপর Gps সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, যেটা অনেক বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম আর কি ডেফিনেশন। আচ্ছা, সবকিছু মিলায় এখন বিদায় নেওয়ার পালা।
সবকিছু রেডি, তোমার হেলমেট, হ্যাঁ ও আছে, এটা বাকি আছে, রেডি।
আচ্ছা, সব রেডি, এটা এটা বাকি আছে, রেডি।
এখন তুমি চলে যাও তাড়াতাড়ি, কারণ রেইনকোটও আনো নাই, আর বাইরে বৃষ্টি অলরেডি টিপ টিপ শুরু হয়ে গেছে।
আর বাইরে বৃষ্টি হচ্ছে যেহেতু আছে, আমার মামা মানে আপনাদেরও মামা।
ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে ওই যে রিক্সাওয়ালারা যে মামা কয়, আমি কিন্তু তার সেই মামা না, আমি কিন্তু তার জেনুইনই মামা।
আচ্ছা, মামা কিন্তু জেনুইন মামা, এটা কোনো রিস্কাওয়ালা মামা না। So funny. আচ্ছা, বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সঙ্গে থাকবেন এন্ড সাপোর্ট করবেন।